বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি রাধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা। কালা ভুনা রান্নার জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো বড় করে কেটে নিয়েছি। মাংসগুলোকে প্রয়োজনীয় পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি মাংসগুলোর মধ্যে রাধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে দেব। এর মধ্যে দুইটি প্যাকেট থাকে, একটি বড় প্যাকেট, একটি ছোট প্যাকেট। বড় প্যাকেটে থাকে কালা ভুনা মশলা। আমরা বড় প্যাকেটের মশলাগুলোকে প্রথমে মাংসের মধ্যে দিয়ে দেব। এখন একে একে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দুই টেবিল চামচ সয়া সস, এক কাপ টমেটো সস, এক কাপ সরিষার তেল, এক কাপ পেঁয়াজ। এবার এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এক কাপ পানি দিয়ে মাংসটিকে চুলায় বসিয়ে দিব। চুলার আগুন অবশ্যই হাই হিটে রাখতে হবে। মাংসটিকে ঢেকে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে মশলাটি লেগে না যায়। দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজনীয় পরিমাণ গরম পানি দিয়ে ঢেকে রান্না করব। এবার ছোট প্যাকেটের মশলাটি দিয়ে দিব। এবার অন্য একটি পাত্রে বাগার দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি সরিষার তেল। কালা ভুনা সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। সরিষার তেল দিয়ে কালা ভুনা রান্না করলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনা মরিচ, রসুন কুচি।
আদা কুচি। পেঁয়াজের কালার যখন ব্রাউন হয়ে আসবে তখন সেই সময় দিয়ে দিব রান্নার মাংস। দিয়ে দিচ্ছি রান্না করা মাংস। মাংস দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে যাতে বাগারের গন্ধটা মাংসের সাথে সেট হয়ে যায়। এবার বাগার দেওয়া মাংসটা ঢেলে দিচ্ছি। এইভাবে কালাভুনা রান্না করলে মাংসটা খুবই টেস্টি হয়। এবার চুলার আগুন লো হিটে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। দেখুন কালাভুনার তেলটা উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, কিউব করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। কালাভুনা একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায়।